আল্লাহ রাসূলকে মিললে পাওয়া যায় নামাজের মধ্যে, তাহলে আপনি দেখছেন কিনা রাসূল রে? আপনি আল্লাহকে দেখছেন কিনা? আপনি যদি আল্লাহকে দেখেন, রাসূলকে দেখেন, তাহলে আপনি কি রূপে রাসূলকে আল্লাহকে দেখছেন নামাজে? এটা আমার একটা কথার পয়েন্ট আর কি। কারণ নামাজে আল্লাহ রাসূল মিলে বলছে না গানের কথায়, অজু করো রে নামাজ পড়ো রে, নামাজে মিলিবে আল্লাহ রাসূল। তাহলে নামাজে আল্লাহ রাসূল মিললে, উনি যেহেতু শরীয়তের একজন আলেম, তাহলে উনি দেখছে। তাহলে যদি দেখে থাকে, তাহলে আমি বলবো যে আল্লাহকে আপনি কেমন দেখছেন, নবীকে কেমন দেখছেন? এটা আমার একটা পয়েন্ট। একটা গান আগে করি, তারপরে চেষ্টা করবো ইনশাআল্লাহ জবাব দেওয়ার জন্য। ওরে নামাজ পড়ি মনে করি,
নামাজ পড়ি মনে করি,
নামাজ পড়ি মনে করি, অজু গোসল হইল কই, কার কাছে মনের কথা কই, আমার নামাজে মন বসে কই রে, নামাজে মন বসে কই, কার কাছে মনের কথা কই।
নামাজ পড়ি মনে করি, নামাজ পড়ি মনে করি, গোসল হইল কই, কার কাছে মনের কথা কই, আমার গোসল বসে কই গো, নামাজে মন বসে কই, কার কাছে মনের কথা কই।
নাপাক পানিতে জন্ম হয় ইহা শরীয়তে কয়, পানি দিয়া অজু করলে তাতে কি পাক হয় রে?
ও তাতে কি পাক হয় গো, তাতে কি পাক হয়,
নাপাক পানিতে জন্ম হয় ইহা শরীয়তে কয়, পানি দিয়া অজু করলে তাতে কি পাক হয় রে?
তাতে কি পাক হয় রে, তাতে কি পাক হয়।
তুমি জানলে বলো সত্য বিষয়, ওরে জানলে বলো সত্য বিষয়, কিসে পাক পবিত্র হই, কার কাছে মনের খবর কই, আমার নামাজে মন বসে কই রে, নামাজে মন বসে কই, কার কাছে মনের কথা কই।
নামাজ পড়ি মনে করি, গোসল হইল কই, কার কাছে মনের কথা কই, আমার নামাজে মন বসে কই গো, নামাজে মন বসে কই, কার কাছে মনের কথা কই।
বলছে না যে অজু করলে সগিরা গুনাগুলা সেগুলা ঝরে পড়ে। শুনছেন না আপনারে? আমার এই গানের মধ্যে কবি বলেছেন, পাক পানিতে অজু হয় শুনি, কোথায় মিলে সেই পানি, নদীর পানি অপবিত্র বলতেছে জ্ঞানী।
রে বলতেছে জ্ঞানী রে, বলতেছে জ্ঞানী,
পাক পানিতে অজু হয় শুনি, কোথায় মিলে সেই পানি? নদীর পানি অপবিত্র বলতেছে জ্ঞানী রে।
বলতেছে জ্ঞানী রে, বলতেছে জ্ঞানী।
ওরে জানলে বলো ইহার মাইনি,
এ জানলে বালা ইহার বাণী,
জানলে বলো ইহার মাইনি, কোন পানিতে অজু হই, কার কাছে মনের খবর কই? আমার নামাজে মন বসে কই রে, নামাজে মন বসে কই, কার কাছে মনের কথা কই?
ওরে নামাজ পড়ি মনে করি, নামাজ পড়ি মনে করি, গোসল হইল কই, কার কাছে মনের খবর কই? আমার নামাজে মন বসে কই গো, নামাজে মন বসে কই, কার কাছে মনের কথা কই?
গেল না মনের গন্ডগোল,
ভালো ভালো।
গেল না মনের গন্ডগোল, বাদল বিষম গন্ডগোল। আমি আদি কথা জানিতে চাই নামাজের কি ফল।
ও নামাজের কি ফল গো, নামাজের কি ফল
গেল না এই মনের গোল, বাদল বিষম গন্ডগোল, আদি কথা জানিতে চাই নামাজের কি ফল।
গো, নামাজের কি ফল গো, নামাজের কি ফল?
ও সাধক রজ্জব কই মোর জনম বিফল,
রজ্জব কবর জনম বিফল।
সাধক রজ্জব কই মোর জনম বিফল, আসল নামাজ হইল কই, কার কাছে মনের খবর কই? আমার নামাজে মন বসে কই রে, নামাজে মন বসে কই, কার কাছে মনের কথা কই?
এই অজু করি মনে করি, নামাজ পড়ি মনে করি, অজু গোসল হইল কই, কার কাছে মনের খবর কই? আমার নামাজে মনে বসে কই গো, নামাজে মনে বসে কই, কার কাছে মনের কথা কই?
আপনারা জ্ঞানী মানুষ, অজ্ঞানী লোকের ধাক্কা জ্ঞানী লোকের হয় ইশারা।
ইশারা। হ্যাঁ
আপনারা ইশারাতেই বুঝতে পারেন। হয়তো এই জায়গায় আমি আর আসি নাই, আশেপাশে অনেক জায়গায় আসছি, গান করেছি। আমার পালাগানের শুরুটাই এই হোমনা থানার থেকে।
হ্যাঁ, রাইট।
পালাগান যখন আমি দুই একটা পালাগান করি, শুরু করি, তখনই হোমনা থানা থেকে আমি পালাগানটা শুরু করি। তাই আমি জানি আপনারা গানকে খুব ভালোবাসেন, গানকে পছন্দ করেন, আপনারা গানকে বিচার করেন। তাই আমার এই গানের মধ্যে আছে, আমার বোন একটি গান করেছে, খুব চমৎকার গান। অজু করলে পাক পবিত্র হয়ে নামাজ পড়তে হবে, এর জন্য সাধক রজ্জব আলী দেওয়ান সাহেবের একটি গান করলাম। নামাজে মন বসে কই, কার কাছে মনের কথা কই, না পাক পানিতে জন্ম হয় ইহা শরীয়তে কয়, পানি দিয়া অজু করলে তাতে কি পাক হয়?
হ্যাঁ,
নাপাক পানিতে একটা মানুষের জন্ম। আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম তখন আমার মায়ের সেই পচা রক্ত খেয়ে আমি গর্ভের মধ্যে মায়ের নারের সাথে আমার নারের একটা কালেকশন ছিল। তাহলে দেখা যায় নাপাক পানিতে আমার জন্ম হইল, আমি পৃথিবীতে আসলাম, পানি দিয়া ওযু করলে সেটা কতটুক পবিত্র হওয়া যায়?
হ্যাঁ
পাক পানিতে অজু হয় শুনি, কোথায় মিলে সেই পানি? নদীর পানি অপবিত্র বলতেছে জ্ঞানী।
হ্যাঁ
আপনি যেই পানিটা খান, আপনি যেই পানিতে গোসল করেন, আপনি গ্যারান্টি দিয়া বলতে পারবেন এই পানিটা কতটুকু পাক? নদীতে গোসল করেন, নদীর পানি দিয়া উজু করেন, নদীর পানি দিয়া যেই পানি দিয়া উজু করতেছেন সেই পানির মধ্যে মানুষ গোসল করে, সেই পানির মধ্যে মানুষ খাতা বালিশ ধোয়ে, সেই পানির মধ্যে সেই পানি দিয়াই আবার বাথরুমে যায়, আবার সেই পানি আবার খায়।
অনেক কিছু করে। হ্যাঁ হ্যাঁ
তাহলে একই নদীর পানি, এই এক নদীর পানি দিয়া কেউ গোসল করতেছে, কেউ অজু করতেছে, কেউ খাইতেছে, আবার কেউ পায়খানার জন্য ব্যবহার করতেছে।
হ্যাঁ, রাইট রাইট।
তাহলে বোঝা যায় যে নদীর পানি হলো অপবিত্র। গানের ভাষায় কবি বলেছেন, পাক পানিতে অজু হয় শুনি, কোথায় মিলে সেই পানি, নদীর পানি অপবিত্র বলতেছে জ্ঞানী, জানলে বলো ইহার মাইনি কোন পানিতে অজু হই।
হ্যাঁ, রাইট রাইট।
অজু নিয়েই যেহেতু আজকে কথা, আমি আমার উনি যে গানটা করছে এর জন্য গানটার বিষয়টা আবার একটু জানার জন্য এই কথাগুলো আমার বোন যাতে আবার দাঁড়ায় কয়, এই প্রশ্ন করতে কইছে একটা, আর উনি এমন একটা গান ধরছে এটার মধ্যে কয়েকটা প্রশ্ন।
হ্যাঁ
বোন সব কথার জবাব দিতে হবে না, আমার মনের যে গন্ডগোলটা এইটা খালি বললেই হবে।
হ্যাঁ
আমি প্রশ্ন জবাব দেওয়ার আগে আমার প্রশ্নটা, কারণ আমি যদি পরে ভুলে যাই, মনে যদি না থাকে, আমি এর জন্য প্রশ্নটা করে নিলাম। যেখান থেকে ভালো লাগে আপনি জবাব দেন, আমার কোনো চাহিদা নাই।
হ্যাঁ
গানের সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত যে জবাব দিতে হবে আমি তা বলবো না। আস্তে কথাটা একটু বলতে দেন আপনারা আমারে।
হ্যাঁ, বলেন বলেন।
প্রশ্নের প্রথম থেকে, গানের প্রথম থেকে শেষ পর্যন্ত সব কথা যে বলতে হবে বিষয়টা এরকম না। আপনার যেখান থেকে ভাল লাগে আমারে সেখান থেকে একটু জবাবটা দিয়ে দিবেন। আসলে আমরা নামাজ পড়বো ভালো কথা, এলমে শরীয়ত, এলমে মারিফত, এলমে তরিকত, এলমে হাকিকত ঠিক থাকতে হবে আগে যার যার খাসিয়ত। যার খাসিয়ত ঠিক নাই তার জন্য কিন্তু কোনো তরিকাই ঠিক নাই।
হ্যাঁ,
আপনি করেন শরীয়ত, করেন তরিকত, করেন হাকিকত, করেন মারিফত, খাইচত যদি বালা না থাকে আপনি তরিকা দিয়া কি করবেন?
হ্যাঁ, রাইট। কত সত্য, কত সত্য।
নাকি বলেন?
খাচ্ছ ঠিক করতে হইব।
খাইচত বালা না থাকলে আপনি যতই নসিহতের কথা কন আর যাই কন, কিছুতেই কিন্তু কোনো কাজ হবে না।
হবে না। হ্যাঁ
আপনি কি বলতেছেন আগে নিজেকে, আপনি নিজে আগে সঠিক হলে তারপর আপনি যেই তরিকা মনে হয় সেই তরিকা করেন, কিন্তু কোনো সমস্যা নেই। আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শরীয়ত করছেন, তিনি মারিফত করছেন, আল্লাহ আল্লাহ রাসূলের পথ এই চারো তরিকা। তাই আমার বোনকে ধন্যবাদ দেই, তিনি মারিফতকে সাথে নিয়ে শরীয়ত করে, আমিও আপনার শরীয়তকে সাথে নিয়ে মারফত করি। কারণ শরীয়ত ছাড়া যে মারিফত করে সে হয়ে যায় ফাসেক, মারফত ছাড়া যে শরীয়ত করে সে হয়ে যায় মুনাফেক। মুনাফেকের পাল্লার ওজন বেশি না ফাসেকের পাল্লার ওজন বেশি? মুনাফেকের পাল্লার ওজন বেশি।
হ্যাঁ,
মুনাফেককে আল্লাহ কখনো পছন্দ করে না, ফাসেক লোককেও কখনো আল্লাহ পছন্দ করে না।
করে না। হ্যাঁ, করে না।
তাই ধন্যবাদ জানাই, এত সুন্দর করে আমার কাছে একটি প্রশ্ন করলেন। গান কমিটি থেকে বলছে কথা কম, তাই কাইটটা বাইটটা সাইডটা যতটুক না বললেই না ততটুকুই বলতে হবে, বেশি বলা যাবে না। কারণ আমাদের মানুষ গানকে ভালোবাসে বেশি, গান পছন্দ করে বেশি। আমাদের খাদিজা ভান্ডারী যে সুন্দর বিচ্ছেদ গান গায়, আমি তো আগের থেকেই এখানে যারা আসছে মোটামুটি তারা তো দূরে দূরে গিয়া বিড়াই মুখ মাইরা আনে, বিষয়টা এরকম না।
আরে আপনিও কম না। আরে
আমার লগে কোনো মাসি বেশি বইও না মাসি। আপনারা গানকে পছন্দ করেন জানি, তার জন্যই বলেছে আমাদের গান কমিটির পক্ষ থেকে কথা হবে কম, গান হবে বেশি।
বেশি। হ্যাঁ,
তাই যতটুকু না বললেই নয়, মারফত হলো নিগূঢ় তত্ত্ব, নিগূঢ় রহস্য।
আরে
আপনি মরিচ খাইছেন, কাঁচা মরিচ, এটা কি জালটা অনুভব করবেন যখন আপনি খাইবেন তখন?
হ্যাঁ,
যখন কামড় দিবেন তখন আপনি ঝালটা অনুভব করবেন। আর আপনার যে জাল লাগছে, এটা যদি আপনি খাদিজা ভান্ডারের কাছে আয়া বলতেছেন ইস জাল লাগছে, কিন্তু সে তো বুঝবে না।
বুঝবে না কেন? কারণ সে ওই মরিচটা খায় নাই। আপনার কতটুক ঝাল লাগছে সেটা যদি সে ওই মরিচটা খাইতো তাহলে সেও বুঝতে পারতো যে আপনার কতটুক ঝাল লাগছে। সে যেহেতু খায় নাই তাহলে আপনি ঝালের মর্ম বুঝবেন না। তাহলে ফুলের মধ্যে যে গন্ধ থাকে, ঘ্রাণ থাকে, সেটাই হলো মারফত। গন্ধটা, ঘ্রাণটা হলো মারফত। আপনি মারফত দেখতে চান? মারফত দেখা যায়, কাউকে দেখানো সম্ভব না। দেখানো হইতে হলে, দেখাইতে হলে আমার তরিকায় আপনার আসতে হবে।